দেখুন জামাতের প্রার্থী এগুলো কি বলছে।
আপনারা ভালো আছেন? আমি অ্যাডভোকেট রাসেল, আমার বাড়ি ডাউকি ইউনিয়ন ছত্রপাড়ায়, এই উপজেলার মধ্যেই। আর চুয়াডাঙ্গা কোর্টে অ্যাডভোকেসি করি, উকালতি করি, আর জামাত ইসলামীর প্রার্থী দাঁড়িপাল্লা মার্কার। সম্মানিত বাবাজিরা, আপনারা আমাদের সবচেয়ে মুরব্বী মানুষ, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের জ্ঞান আমাদের থেকে অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে আহ, আপনারা বাংলাদেশকে অনেকভাবে দেখেছেন। তো আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি এবং আপনাদের আহ, আমরা সকলেই যে ভোট দিই আহ, সেটা হচ্ছে যে কেউ আমাদের বাড়ি করে দিয়ে যাবে বা গাড়ি করে দিয়ে যাবে এই উদ্দেশ্য নয়, কিন্তু আমরা চাই যে দেশটা ভালো থাকুক, আমরা যেন চিকিৎসাটা ঠিক মতো পাই, আমরা সে- যারা মানে কৃষক আছি, সার কীটনাশক এগুলো নিয়ে যেন আমাদের দেন দরবার না করতে হয়, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যায়, যেন আমাদের সন্তানেরা যেন ভালো লেখাপড়া শিখে তারা ঘুষ বাদে চাকরি পায়। আর এরকম ভালো কাজগুলো যেগুলো হয় সেগুলো আমরা চাই। তো সরকার তো কেউ আমাদের ভাত বা চাল কিনে দিয়ে যাবে না, কিন্তু সরকার এই কাজগুলো নিরাপত্তা দেবে, মানুষ হানাহানি থেকে দেশকে মুক্ত করবে, নিরাপত্তা দেবে, সম্পদের নিরাপত্তা, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা, এইগুলো দেওয়া সরকারের কাজ। যার কারণে পুলিশ আছে, প্রশাসন আছে, এগুলোর কাজ কি? এগুলো করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এগুলো নিশ্চিত করতে চাই, একটা দুর্নীতিমুক্ত ঘুষমুক্ত একটা বাংলাদেশ চাই। সেজন্য জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ইতিপূর্বে আমাদের যারা মন্ত্রী এমপি ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতি বা ঘুষের কোনো অভিযোগ নাই।
ঠিক ঠিক ঠিক।
ভবিষ্যতেও আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা এই পথে থাকবো, ইমানের পথে অবিচল থাকবো, ইসলামের পথে থাকবো। আমাদের দিয়ে একটা দুর্নীতি হবে না, কোনো ঘুষের কর্মকাণ্ড চলবে না ইনশাল্লাহ।
বাংলাদেশ চাই।
আসসালামু আলাইকুম।